আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিপর্যয় মন্ত্রী জাভেদ আহমেদ খান। মুর্শিদাবাদের সাগরদিঘিতে পঁচাত্তরতম আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হল মণিগ্রাম অঞ্চলের খেরুর এম এস কে বিদ্যালয়ে। এই কর্মসূচিতে সাধারণ মানুষদের বিভিন্ন রকম অভাব অভিযোগ ও সমস্যার কথা শোনেন উচ্চপদস্থ আধিকারিকরা। উপস্থিত ছিলেন বিপর্যয় মন্ত্রী জাভেদ আহমেদ খান, জেলা শাসক, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস সহ একাধিক আধিকারিক উপস্থিত থাকবেন।
আমাদের পাড়া আমাদের সমাধান। তো আহ, আপনি আজকে কোন কোন জায়গায় যাবেন এবং আপনার আহ, কোন কোন এলাকার দায়িত্ব রয়েছে?
আমার জঙ্গিপুরের দায়িত্ব আছে। আমি এই এখন এখানে এসেছি সাগরদিঘিতে, আর এখন কান্দি যাব, এখানে একটা প্রোগ্রাম আছে। তারপরে গতকালে দুটো তিনটে প্রোগ্রাম করেছি, আজকেও করে তারপরে সামনের সপ্তাহে আবার আসবো। যে যতটা পারি সেটা করতে হবে। আমাদের নেত্রীর আদেশ, সে আদেশটা পালন করতে হবে। মানুষের জন্য আমরা সব সময় হাজির আছি, সব কাজ করতে রাজি আছি।
এই ক্যাম্পে এসে কি বুঝলেন?
এখন ক্যাম্পের মধ্যে যাব, দেখবো মানুষকে যে এম্পাওয়ারমেন্ট, এলাকার মানুষকে যে অধিকার দেওয়ার কাজটা, সেটা তৃণমূল ছাড়া অন্য কোনো পার্টি করে না। মামাটি মানুষের সরকার সেটা সফল করেছে। আগে দুয়ারে সরকার, আবার আপনার পাড়া আপনার সমাধান মাধ্যমে।
Thank you. যেখানে গ্রামের মানুষ ঠিক করবে যে কোন কাজটা হওয়া ঠিক বা প্রয়োজন, সেখানে অঞ্চল নেতৃত্বটা ঠিক নেতৃত্বরা ঠিক করছে এই কাজটা হবে, গ্রামের মানুষ, এমনটা অভিযোগ বিরোধীরা করছে।
এমনটা অভিযোগ। যারা বলছে তারা মূর্খ, তারা জানে না। তাহলে এত বড় ক্যাম্প করবার দরকার ছিল না, বাড়িতে বসে অফিসে বসে আমরা সব সমাধান করতাম। আজকে প্রচার করে মানুষে, আমি কলকাতা থেকে এসে মন্ত্রী হিসাবে এখানে মানুষকে বলছি আপনাদের সমস্যা আপনারা লিপিবদ্ধ করান, তারপরে আপনারাই ঠিক করবেন কোন কাজটা প্রথম হবে, কোনটা দু নম্বর হবে, তারপরে কোনটা হবে, সেটা আপনারা ঠিক করবেন। যারা যদি এটা বলে তাদের কিন্তু আমার মনে কিছু মাথায় গন্ডগোল আছে।
আপনারা দেখছেন আমি প্রতিটা ক্যাম্পে ক্যাম্পে ভিজিট করছি। আজকে জাভেদ খান সাহেব এসেছেন, মন্ত্রী সাহেব। তো দেখে বুঝতে পারছেন কীরকম আমাদের। আর আমরা এটা জনগণের হাতে তুলে ধরে দিয়েছি যে এটা আমাদের কোনো ব্যক্তিগত এমএলএ, এমপি, মন্ত্রীর কোনো ব্যাপার নেই। এটা সাধারণ পাবলিক যেটা চাইবে এই দশ দশ লক্ষ টাকা ওইভাবে খরচা করতে পারে।
ঠিক আছে।